এই যে আমার মুরগির বাচ্চাগুলা দেখেন মাশাল্লাহ এখানে আছে, আর এই যে নিচে রাখছি, এই যে একদম লাল টকটক, হ্যাঁ দেখতেও সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার দেখতে পাচ্ছেন পেছনে আমার মরিচের এবং ভুট্টার ক্ষেত। আজকে মরিচের জমিতে এবং ভুট্টার জমিতে পানি সেচ করতেছি। তো মাশাআল্লাহ মরিচ আমার পাকা মরিচগুলা নাইনটি ফাইভ পার্সেন্ট মরিচ আমার উঠানো শেষ। মরিচগুলো আমি একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার মরিচ। এখানে বেশ এখানে একদম লাস্টে যে তোলা, আমি তিনটা স্টেপে আমি মরিচ তুলছি, একদিনে তোলা সম্ভব হয় নাই, যার কারণে তিনটা স্টেপে আমি মরিচ উঠাইছি। এই যে এর আগের মরিচগুলা ওগুলো শুকে রাখছি, এখন এগুলা হচ্ছে আপনার এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো পরে লাস্ট স্টেপে যে মরিচগুলো তুলছি সেগুলা। আর আগের মরিচগুলো আমি উঠায় শুকায় মানে প্যাকেট করে রাখছি, ওটা ভাঙাবো। এই মরিচগুলা এখন এখনো শুকে সারে নাই, যে কাঁচা আছে এখনো। কিছু কিছু মরিচ এই যে এই মরিচটা একদম ইয়া হয়ে গেছে, এখন এটা শুকে ফুল শুকে গেলে এটা আমার ইয়া করতে হবে, অর্থাৎ ভাঙা গুঁড়া করতে হবে। আর এখন বর্তমানে আমার জমিতে কাঁচা মরিচের সংখ্যাই বেশি। এই যে পানি দিতেছি আমি, আসলে এই পাশে আমি ঘাস লাগাছিলাম, এই যে ঘাস লাগাছি, এই ঘাসগুলা মোটামুটি আজকে পানি দিলে পরে ঘাসগুলো আবার লেগে ধরবো। আর দেখেন মরিচের জমিতে এখন আর পাকা মরিচ খুব বেশি নাই, এগুলা পরে যেগুলো আস্তে আস্তে পাকা ধরছে সেগুলো আছে। এই যে এখন এই যে পানি দিয়া সার দিয়ে দেবো মাশাআল্লাহ, আবার নতুন করে মরিচের জমিতে যে এরকমভাবে ফুল আসা শুরু করবে, এই যে এরকমভাবে ফুল আসা শুরু করবে। আর ভুট্টার জমিতে এর আগে একটা সেচ দিছিলাম, আজকে মাশাআল্লাহ সেচটা দিলে সার দিলে পরে গাছগুলো আর বড় হয়, ফুল আসা শুরু করবে। অধিকাংশ জমিতে যেগুলো জমিতে সামনের যে জমিগুলো ওই জমিগুলোতে ফুল চলে আসছে, এখন কলাও চলে আসছে। আর আমারগুলো একটু দেরিতে ভুট্টা লাগার কারণে একটু নমলা হয়ে গেছে। মাশাআল্লাহ এখন পানিটা দিতে পারলেই এই যে এই যে এইটুকু জায়গা বাদ আছে পানি দেওয়া, আর পানি অলরেডি হয়ে গেছে এদিকে। আর আধা ঘন্টার মধ্যে হয়তো আমার জমিতে পুরা পানি দেওয়া পানি সেচ দেওয়া শেষ হয়ে যাবে।
এই যে এই পাশে মরিচগুলো দেখেন, এই পাশের গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, এখন পর্যন্ত গাছগুলো মরে নাই। জোয়ারও আসতেছে, এই যে জোয়ারও চলে আসছে। এখন পানি দিয়ে সেচ দিলে পর মাশাআল্লাহ জোয়ার আবার নতুন করে চলে আসবে। আর এই মরিচগুলো উঠাবো এখন, পানি শুকে যাওয়ার পরে মরিচগুলো উঠে শেষ করব। সকাল থেকে সুন্দরী খুব ভ্যাবা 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 করতেছে, এজন্য সুন্দরীকে এটি রেখে দিছি। এই যে আর বাচ্চা, আর এই যে ছাগলটা এ পেঁয়াজ লেগে গেছে, ওই পাশে বেঁধে দিই। তো ছাগলটা আসলে জঙ্গলগুলো খেতে ভালোবাসে বেশি। এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন একদম পুরা শেষ করে ফেলাবে, মানে অনেকটাই মজা করে খায় আর কি। এর চার মাস চলতেছে, রানিং চার মাস চলতেছে। আর এক মাস এক দেড় মাস পরে হয়তো আমার এই ছাগলটা ডেলিভারির সময় এসে যাবে। মাশাআল্লাহ এখন ওই দেখতে পাচ্ছেন তার স্তনটা অলরেডি বড় হয়ে গেছে। আস্তে আস্তেই সে ডেলিভারির সময়টা অলরেডি কাছে গেছে। মাশাআল্লাহ, দোয়া করবেন তার থেকে যেন ভালো সুস্থ সবল বাচ্চা পাই আমি, দোয়া রাখবেন। এইগুলো পরে তুলছ, এগুলো তো এই হয় নাই কে, এই যে এইগুলো তাতে সব মিলে কীরকম ইয়ে আসবো, দশ কেজি শুকা। এই যে আমার মুরগির বাচ্চাগুলা দেখেন মাশাআল্লাহ এখানে আছে, আর এই যে নিচে রাখছে, এই যে হ্যাঁ উপর ডেট মারা গেছে না, এটার থেকে একটা বাচ্চা আসলে দুর্বল হচ্ছিল, অনেকটাই দুর্বল, যার কারণে বাচ্চাটা মারা গেছে এখান থেকে। তাছাড়া তো সবগুলো ঠিক আছে তাই না, কোনো কারো তো কোনো সমস্যা দেখতেছি না মাশাআল্লাহ। দেখেন আর এই পাশে কেলেনি বসে আছে, কেলেনির কি খাবার আর ডিম কয়দিন হলো আজকে হলো? আসলে কাঁচামরিচের দামটা খুবই কম। আমি যখন যখন আমার ফুল দমে মরিচ জমিতে লাগা শুরু হয়ে গেল, তখন কাঁচামরিচের দাম পনেরো থেকে বিশ টাকা করে কেজি। তো আমি ইচ্ছা করেই আর বিক্রি করি নাই, কারণ এত কম দামে বিক্রি করে আমার দেখা যায় তুলে উঠাইয়া নিয়ে যা আমার পড়তা হয় না, মানে লস যায় আর কি। যার কারণে আমি চিন্তা করলাম যে পাকাবো। এখন এই পাকা মরিচ আমার সব মিলা যদি আরও উঠানোর কিছু বাকি আছে, সব সাপটা তুলা দশ থেকে পনেরো কেজি আমার শুকনো মরিচ হবে। তো এখন এই শুকনো মরিচ, এই মরিচ যেটা ভাঙান ছাড়া, অর্থাৎ এই লাল মরিচটা একদম টুপা শুকনা কটকটা শুকনা মরিচটা বিক্রি হচ্ছে পাঁচশো টাকা কেজি। আর যদি একটু ভাঙা বিক্রি করি একটু বেশি হয়। তো সেক্ষেত্রে আমার কিন্তু ওটার চাইতে এই শুকনো মরিচ বিক্রি করাতেই লাভজনক। যাই হোক, আমি এখন বর্তমানে এখানে কিছু আছে, সব মিলা মনে হয় যে পাঁচ সাত কেজির মতো মরিচ আমার উঠানো হয়েছে। আরও কিছু মাসাল্লাহ আছে, আরও পাকবে, মানে কিছু কিছু নতুন পাকতেছে। তো সব মিলা আমি যদি চিন্তা করি তাও পনেরো কেজির মতো আমার মরিচ হবে। তো এখানে আছে প্রায় তিন কেজি চার কেজির মতো এখানেই আছে। আর বাড়ির মধ্যে তো দেখলেন বস্তার মধ্যে থুসি, টুকরির ভিতরে থুসি, আর আগেও শুকায় রাখছি। মাশাআল্লাহ দেখেন একদম লাল টকটক, হ্যাঁ দেখতেও সুন্দর দেখা যায়। তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালাম।